হ্যালো,
আপনি কি ফোনটা কেটে দিয়েছেন?
আমি তো কেটে দিই, আপনি তো কেটে দিলেন।
আপনাকে নগদ অফিস থেকে ফোন দেওয়া হয়েছিল, আপনার নগদ অ্যাকাউন্টটি তো সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কল তো করছিলই, আমি তো অন্য কত কিছু বুঝলাম না, কল তো করছিলই, কল তো করছিলই, আমি তো আর এত কিছু বুঝলাম না, কিন্তু বললো যে আপনি বলে নগদ অফিস থেকে দেখে কমপ্লেন দিয়ে দিব, দিয়ে অ্যাকাউন্টও চালু করে দিব।
আমি অফিস থেকে আপনার নগদ অ্যাকাউন্টটি ওপেন করে দিচ্ছি, আপনি এক্স্যাক্টলি বলবেন নগদ অ্যাকাউন্টে আপনার কত টাকা আছে।
নগদ অ্যাকাউন্ট আমার চালু করা লাগবে, নগদে তো আমার তো প্রায় লাখ খানেক টাকা আছে।
স্যার, নগদ অ্যাকাউন্টটি চালু করতে হলে আপনাকে এক্স্যাক্টলি সঠিক অ্যামাউন্টটা বলতে হবে।
আমার নগদে 1 লাখ টাকার মতো আছে টোটাল। অ্যাকাউন্টও চালু করে দেন।
আপনি যেহেতু সঠিক অ্যামাউন্টটা বলতে পারছেন না, সেক্ষেত্রে আমরা অফিস থেকে একটা SMS পাঠাচ্ছি।
হ্যাঁ, অ্যাকাউন্টও চালু করে দেন, অ্যাকাউন্টও চালু করে দেন। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না?
আপনার নগদ অ্যাকাউন্টটি ওপেন করতে হলে আপনাকে এখন 25,000 টাকা ক্যাশ ইন করতে হবে।
কেন ভাই? তাহলে এখন কি করা লাগবে?
স্যার, এখন আপনি নগদ এজেন্টের দোকানে যাবেন, দোকানে গিয়ে আপনি আপনার নাম্বারে 25,000 টাকা ক্যাশ ইন করবেন। অন্য কোনো নাম্বারে ক্যাশ ইন করা লাগবে না, আপনার নাম্বারে ক্যাশ ইন করবেন। তারপর আমরা নগদ অ্যাকাউন্ট ওপেনের জন্য একটা পাসওয়ার্ড দেবো, সেই পাসওয়ার্ডটা আপনি আমাদেরকে দেবেন, আমরা এখান থেকে ওপেন করে দেব।
এই যে তোমার নাম্বার আর কল না সব রেকর্ডিং হইতেছে ক্যামেরায়।
বন্ধুরা, এরকম প্রতারক চক্রের হাত থেকে আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। তারা কিন্তু আপনাদের বিভিন্ন প্রলোভন দেখাবে, বিভিন্ন ভয়ভীতি দেখাবে, তাদের কথায় কোনো কান দেবেন না। আপনাদের ব্যক্তিগত তথ্য অন্য কাউকে বলবেন না। আমি ভিডিও স্ক্রিনে প্রতারক চক্রের দুজনের নাম্বার দিয়ে দিয়েছি, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সবাই সতর্ক হতে পারে এবং এই প্রতারক চক্র যেন ধরা পড়ে।